আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই ভালো আছেন? আচ্ছা, ওনারা ঠিক করছে, আমরা একটু এইদিকে মনোযোগ দিই। যদিও এখানে আলোচনা করার ব্যাপারে আমি খুব একটা অনেক আগে থেকে অবগত নই, তো যেহেতু আগে থেকে অবগত নই, তাই সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব আমাদের সমাজে গান বাজনার প্রচলন নিয়ে। আর এ বিষয়টা আপনারা যদি তাকান, তাহলে যেহেতু ঈদ উল ফিতরের পরের দিন আজকে, আজকে দেখতে পাবেন এটা আমাদের মুসলিমদের কাছে হালাল হয়ে গেছে। আর এ ব্যাপারে অবাক হওয়ার কিছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, অচিরেই আমার উম্মত গান বাজনা, নেশাদার দ্রব্য, রেশম কাপড় এগুলোকে হালাল মনে করবে। তাহলে কে বলে গেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে অবাক হওয়ার তেমন কিছু নেই, এটা হবে। কিন্তু তারপরেও আলোচনা করব এই জন্য যে আমাদের সমাজের অতি চালাক কিছু মানুষ আছে, অতি চালাক, মনে করে যে ও অনেক কিছু বোঝে আর কেউ কিছু বোঝে না। এজন্য দেখবেন অভিনব কায়দায় যে কোনো মূল্যে হারামগুলোকে হালাল করার জন্য ব্যস্ত, তাই নাই? আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, মুসলিম কান্ট্রি, আমরা তাই জানি, 95% যেহেতু মুসলিম। ওই দেশে ইসলামিক লেবাসধারী বক্তা সে বলছে, মৃত্যুর সময় গান বাজনা, ঢোল বাঁশি বাদ্যযন্ত্র না বাজালে, দাফন কাফনের সময় না ওগুলো বাজালে দাফন কাফন সুসম্পন্ন হবে না। ওইটা নাকি রাসূলের আদর্শ। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই বলে গেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিও বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে ভ্রান্ত করার উদ্দেশ্যে অন্ধভাবে গান বাজনা ও বাদ্যযন্ত্র সংগ্রহ করে এবং তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, এদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। সূরা লুকমান 6 নম্বর আয়াত। তাহলে কে বলেছে? আমাদের স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন পবিত্র কোরআন মাজিদে আল্লাহ বলছেন গান বাজনার শাস্তি অপমানজনক। আর আমাদের সমাজের বক্তা বলছে গান না বাজালে দাফন কাফন সুসম্পন্ন হবে না। মানে বোঝা গেল যে আমাদের সমাজে কিছু অতি চালাক বক্তা আছে। বেশিক্ষণ কথা বলবো না, একটু মনোযোগ দেন, উপকার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো আচ্ছা, যে বিষয়টা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম ঘোষণা করে গেছেন, এটা কোনো মুসলিমের বাচ্চা করতে পারে যদি সে মুসলিম হয়? আচ্ছা, মুসলিম শব্দের অর্থ জানা আছে আমাদের? আমরা জানি? বলেন না, কথা বলেন আমার সাথে। মুসলিম শব্দের অর্থ কি কে বলতে পারবে? আত্মসমর্পণকারী, ভেরি গুড। কিন্তু অনেকেই জানে না, কিন্তু জানে না। তো মুসলিম শব্দের অর্থ যদি আত্মসমর্পণকারী হয়, আত্ম মানে নিজের, সমর্পণ মানে সঁপে দিয়েছি, তাহলে আমার যে ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল আমি মুসলিম দাবি করাই সঁপে দিয়েছি কার কাছে? বাদ্যযন্ত্রের কাছে, সিগারেটের কাছে, জুয়ার কাছে, লটারির কাছে, সিরিয়ালের কাছে না, না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের ইচ্ছা প্রবৃত্তি সব সঁপে দেওয়ার পরেও আজকে আপনি যান, গান বাজনা বাদ্যযন্ত্র বাজিয়ে ঈদুল ফিতরের আনন্দ উৎসব উদযাপন করছে কিছু নামধারী কুলাঙ্গার মুসলিম, যাদেরকে আমি কুকুরের চাইতেও নিকৃষ্ট বলি। যদি তাদের কুকুরের যে বিবেক বুদ্ধি আছে ওইটা থাকতো, আল্লাহর কসম করে বলছি তারা এটা করতো না। আপনাকে উদাহরণ দিই, ধরুন আপনি বাড়িতে একটা কুকুর পালেন, তো তাকে দীর্ঘদিন খাবার দেওয়ার ফলে দেখবেন আপনার আনুগত্যে চলে আসে, আপনার দাসত্ব করে, করে না? আমাকে খেতে দেয়, খাবার দেয়, এই নানান কিছু দেয়, আমার দাসত্বে চলে আসে কুত্তাটা। যদি তাকে বলা হয় যে, ইঙ্গিতে বুঝে কিন্তু, যখন অপরিচিত কোনো মানুষ আসলে দেখবেন ঘেউ ঘেউ করে আওয়াজ দিয়ে আপনাকে কিন্তু জানিয়ে দেয়, মানে আপনার আনুগত্য করে। কিসের কারণে? তাকে আপনি পালন করছেন এই জন্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খেতে দেয়, পড়তে দেয়, বাঁচিয়ে রেখেছে, নিঃশ্বাস দিয়েছেন, সৃষ্টি করেছেন, খুবই যত্নে সৃষ্টি করেছেন। যত কিছু আল্লাহ সৃষ্টি করেছে তার মধ্যে সবচাইতে উত্তমভাবে সৃষ্টি করেছে মানুষকে। তো এত কিছু করার পরেও আমরা এতটাই নিকৃষ্ট যে আল্লাহর কাছে আমরা আত্মসমর্পণ করার পরেও গান বাজাচ্ছি, যেটা হারাম কাজ। আজকে আমি বহরমপুর গিয়েছিলাম, তো বহরমপুর যাওয়ার পথে যেতে আসতে বাজারে মানে রাস্তায় যাওয়া যাচ্ছে না, মানে 1 কিলোমিটার ছাড়াছাড়ি ঈদ উদযাপন করছে, ঈদকে কেন্দ্র করে একটা যাত্রাপালার আয়োজন করেছে, যেখানে বেগানা নারী নিয়ে এসেছে আর বাদ্যযন্ত্র বাজাচ্ছে প্রকাশ্য দিয়ে ওইখানে ঈদ উদযাপন করছে। আচ্ছা, এরা কেউ মুসলিম? আমার চ্যালেঞ্জ থাকলো, যারা এই আচরণের অধিকারী এরা কেউ মুসলিম না। যদি কেউ প্রমাণ করে দিতে পারে যে এরা মুসলিম, আমি আর জীবনে মাইক্রোফোনে মুখ লাগাবো না।
এরা কেউ মুসলিম না। মুসলিম মানে আত্মসমর্পণকারী। আমি মুখে বললাম আর হয়ে গেল, এটা নয়। ইমানের বৈশিষ্ট্য তিনটা, মানে ইমানের সমষ্টি হয় তিনটা কাজে: অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি, আমলে বাস্তবায়ন। আপনি অন্তরে বলেছেন আল্লাহ আছে, রাসূল এসেছিল, সমস্ত কিছু বিশ্বাস করি, মুখেও স্বীকৃতি দিয়েছি, আমল নাই, আপনার ইমান নাই। ওই তিনটা থাকতে হবে। তাহলে হারামটাকে হারাম মনে করতে হবে। তো যারা আজকে গান বাজনা বাজাচ্ছে এরা কেউ মুসলিম না, প্রকৃত না, এমনি নামধারী, নামধারী মুসলিম, প্রকৃত না। একটা হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা মদ, জুয়া ও সব ধরনের বাদ্যযন্ত্র হারাম করেছেন। সব ধরনের বাদ্যযন্ত্র হারাম, তার মানে কোন প্রকার বাদ্যযন্ত্র ইসলামে হালাল নয়। তাহলে আজকে যেগুলো করছে সেগুলো সবকিছুই হারামের অন্তর্ভুক্ত। হারাম করে জান্নাত যাব আমরা, এটা হয় সম্ভব? তাহলে জান্নাত এত ঠুনকো বিষয় না। কালকে ঈদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আজকে আপনারা আলোচনার আয়োজন করেছেন। আচ্ছা, আপনাদের এই গ্রামটাই মানুষ এগুলোই আপনারা নাকি আর নাই? এই মানে ছোট গ্রাম, এই মানুষগুলোই আপনারা না? তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে আপনারা সম্পূর্ণ গ্রামই এখানে এসেছেন, তাই না? কিন্তু আমার মনে হয় যে একটা গ্রাম এতগুলো মানুষের মধ্যে হয় না, নিশ্চয় আরো আছে। তারা ঈদ উদযাপন করছে, তারা মানে ঘোরাঘুরি করছে, চারিদিকে যাচ্ছে, মানে ঈদ উদযাপন করছে, নেকি হাসিল করছে ওরা, মানে নেকি হাসিল করছে, মানে হ্যাঁ টিভি দেখছে, ওই এক্সট্রার মানে নেকি উপার্জনের আশা। তো দেখুন, বিষয় হচ্ছে আমরা যেহেতু নিজেদেরকে মুসলিম দাবি করি, আমাদেরকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করতেই হবে আমাকে বাঁচাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী না, আমাদের ইবাদতেরও না। আমরা যদি কেউ মনে করি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপকার হবে, তাহলে ভুল, কখনোই না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপকার হবে না, নাফরমানি করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষতি হবে না। কিন্তু আমরা যদি নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, তাহলে অবশ্যই ইবাদত করতেই হবে, তাই না? তো দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছে, যে কোনো মূল্যে পড়তে হবে। সালাত এমন একটা ইবাদত, আপনার কোনো অসুবিধা বোঝে না, কোনো অসুবিধাই বোঝে না। শুধুমাত্র মহিলাদের জন্য যখন তাদের পিরিয়ড হয় তখন তাদের জন্য কিছুটা ছাড় আছে, কিন্তু পুরুষদের তাও নাই। তো যখন আপনারা দেখবেন যে পাঁচ ওয়াক্ত সালাতে কোনো পুরুষ আসে না, তখন মনে করবেন তাহলে তারও ওইটাই হয়েছে, সেই জন্যই আসছে না। নাহলে পুরুষের তো মানে সালাত ছাড়ার কোনো কারণই নাই, কোনো কারণই নেই। আপনি উঠতে পারেন না তো শুয়ে আছেন, ওই শুয়েই, মানে কোনো রকম কারণে যে ছেড়ে দেবেন এটা নাই। তো যাই হোক, আমাদেরকে অবশ্যই 5 ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে। সন্তান সন্ততিদেরকে আদায় করার জন্য উদ্বুদ্ধ করতে হবে যে কোনো মূল্যে। যারা বলে যে আমার সন্তান আসে না, বলে বলে পারি না, আপনারা পিতা না, এমনিতেই বিয়ে করেছিলেন, সহবাস করেছেন, সন্তান হয়ে গেছে, পিতা না। পিতার বৈশিষ্ট্য ওইটা না যে আমার কথায় সন্তান মসজিদ আসবে না। আমি পিতা, আমার কথায় সন্তান মসজিদে আসবে তো আসবে, ভয়ে মসজিদে এসে পড়ে থাকবে যে বাপ দেখলে খবর আছে, আমার কথায় আসে না, আমার কথা শোনেন, আপনি পিতা না। তো যাদের সন্তান এরকম আছে পিতা হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমি শায়েখকে বসিয়ে রেখে আর বিলম্ব করব না, শর্টে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তবে যে বিষয়টা বলছিলাম গান বাজনার বিষয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস বলে শেষ করবো ইনশাআল্লাহ। আজ আমাদের সমাজে এই গান বাজনার প্রচলন এত বেশি বেড়ে গেছে যে মানুষ এরকম একটা পবিত্র উৎসবকে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য, মুমিনদের জন্য দুটো দিন আনন্দ করার জন্য দিয়েছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা। তো এই দুটো দিনকে কিছু নিকৃষ্ট নামধারী মুসলিম কুলাঙ্গার তারা এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে যে এই জায়গাতে দাঁড়িয়ে অমুসলিমরা মনে করবে এইটাই ইসলাম। কি ভাইজান মনে করবে না? যেটা সংখ্যাগুরু থাকে মানুষ কিন্তু ওইটাই মনে করে, মনে করে না? দেখুন আজকে ঈদকে কেন্দ্র করে এই যে গান বাজনাগুলো বাজাচ্ছে, তো অমুসলিম তার জায়গা থেকে মনে করবে যে ইসলাম ধর্মের ঈদ উৎসব মানে একটা জায়গায় প্যান্ডেল করে বক্স ভাড়া করে গান বাজনা বাজিয়ে কিছু প্রতিযোগিতার আয়োজন করা, মনে করবে না? যার আউট নলেজ, সাধারণ জ্ঞান আছে, ন্যূনতম কমন সেন্স আছে, সে বুঝতে পারবে। একজন অমুসলিম এটাই মনে করবে, যেহেতু ওরাই বেশি, মনে করবে যে মুসলিমদের উৎসব মানে গান বাজনা বাজিয়ে প্রতিযোগিতার আয়োজন করা, বছরে দুইবার হয় এইটা, তাই মনে করবে না? কিন্তু প্রকৃত অর্থে এটা তো ঈদের আনন্দ নয়। কিন্তু আমাদের কিছু সমাজের নামধারী কুলাঙ্গার মুসলিমরা আজ এইটাকে এইভাবে কুলসিত করেছে। তো চলুন, গান বাজনা কতটা ভয়ঙ্কর, আমরা যাকে আইডল মনে করি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো আমরা বলি যে আমাদের হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তার আচরণ আর আমাদের মতো নিকৃষ্ট কুলাঙ্গার মুসলিমের আচরণ সম্পর্কে একটু জেনে নেন। একটি হাদিস, নাফে রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পেলে তিনি তার দুই কানে দুই আঙুল ঢুকিয়ে রাস্তা হতে সরে গেলেন। তারপর তিনি আমাকে বললেন, নাফে, তুমি কিছু শুনতে পাচ্ছ কি? আমি বললাম, না। তিনি তার দুই আঙুল দুই কান হতে বের করে বললেন, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম, তিনি বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পেয়ে কানে আঙুল ঢুকিয়ে রাস্তা হতে সরে গিয়েছিলেন এবং আমাকে এভাবে জিজ্ঞেস করেছিলেন, যেভাবে আজ তোমাকে আমি জিজ্ঞেস করলাম। সুনান আবু দাউদ হাদিস নাম্বার 4924। তাহলে আমরা এই হাদিস থেকে কি বুঝলাম যে নাফে রাদিয়াল্লাহু আনহু একদা ইবনু উমার রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে যাচ্ছিলেন, তখন ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পেয়ে তার দুই কানে আঙুল ঢুকিয়ে দিয়েছিল। কেন? যাতে বাদ্যযন্ত্রের আওয়াজটা তার কানে না পৌঁছয়, কেননা একটা হারাম বাদ্যযন্ত্রের আওয়াজ তার কানের ভিতরে যেন না আসে। তখন তিনি নাফে রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে নাফে, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? আমার কথা বুঝতে পারছেন তো? তো বললো, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? তখন তিনি বলল যে না, আমি কিছু শুনতে পাচ্ছি না। তখন তিনি কান থেকে আঙুল সরিয়ে বললেন যে একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এইভাবে পথে অতিক্রম করছিলাম, তখন তিনি বাদ্যযন্ত্রের আওয়াজ শুনে কানে আঙুল ঢুকিয়ে নিয়েছিল যাতে বাদ্যযন্ত্র শুনতে না পায়। তাহলে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল কানে বাদ্যযন্ত্র আওয়াজ যাতে না যায়, এজন্য কানে আঙুল ঢুকিয়ে নেওয়া। আমার বৈশিষ্ট্য বলি, এবার আপনার বৈশিষ্ট্য বলি, আপনার সন্তানের, আপনার ভাইয়ের বৈশিষ্ট্য বলি, যাতে বাদ্যযন্ত্রের আওয়াজটা ভালোভাবে উপভোগ করতে পারে এই জন্য কানে ইয়ারফোন ঢুকিয়ে নিয়েছে। আল্লাহর রাসূল কানে বাদ্যযন্ত্র না আসার কারণে আঙুল, আর আমরা বাদ্যযন্ত্র ভালোভাবে শোনার জন্য ইয়ারফোন, মানে পুরোপুরি উল্টে দিয়েছি আমরা। এবার বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত না ইবলিস শয়তানের উম্মত? বলেন এবার। দম আছে মুখ বুকে বলার যে রাসূলের উম্মত? কখনোই না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন আমাদেরকেও হুবহু ওইটাই করার চেষ্টা করতে হবে। একটা হাদিসে এসেছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হারাম দিয়ে যেই শরীর গঠন হয় সেই শরীর কখনো জান্নাতে যাবে না। আর আপনি আশা করছেন সুদ খেয়ে জান্নাতে যাবেন, মদ খেয়ে জান্নাতে যাবেন, তারপরে বিড়ি খেয়ে জান্নাতে যাবেন। বিড়ি তো হারাম না, মাকরু, খাওয়া যায়। ফতোয়া আসছে যে বিড়ি খেলে কোনো সমস্যা নাই, এটাও অপছন্দনীয়, তবে কেউ চাইলে খেতে পারে। সাধারণ কেউ বলেনি, হুজুর বলেছে। হুজুর নাকি 15 বছর নাকি মাদ্রাসায় পড়েছে, 15 বছর মাদ্রাসায় পড়ে নাকি ওইটা পেয়েছে যে সিগারেট খেলে কোনো ক্ষতি নাই, সিগারেট খেলে হারাম হবে না। একদিনও মাদ্রাসায় বারান্দায় যায়নি, এমবিবিএস ডক্টর, সে বলছে যে সিগারেট খেলে শরীরের ক্ষতি করে। আর হুজুর বলছে অপছন্দনীয়, না খেলেও চলবে, তবে খেলে কোনো অপরাধ না, আপনার ঠিকই আছে, সে খাচ্ছে খাচ্ছে। তাহলে এই হুজুরকে বয়কট করতে হবে তো নাকি? নাকি আমরা মনে করবো 15 বছর পড়েছে, আরবি রিডিং পড়তে পারে ভালো, মাখরাজ খুব দারুণ, টান দিয়ে বলে খুব সুন্দর গো, তার তেলাওয়াত শুনলে অন্তর জুড়িয়ে যায়, ও যেটাই বলে ওইটাই ঠিক।
আমি বলি যে ওই আরবি পড়ার আমার প্রয়োজন নাই, যে আরবি পড়া পড়ে রাসূলের নামে মিথ্যা কথা বলতে হয়। ও আমার বাংলা পড়াই ভালো, যে বাংলা পড়ে রাসূলের নামে অন্তত সত্য কথা বলে। ওই আরবি পড়ার আমার প্রয়োজন নাই তো, যে আরবি পড়ে রাসূলকে অপমান করে প্রতিনিয়ত, তাই না? তখনই ওই আরবি পড়ার মান মর্যাদা থাকলো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসকে সে অনুসরণ অনুকরণ করলো, বিদাতকে বর্জন করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক বিদাত পথভ্রষ্ট, আর প্রত্যেক বিদাতের পরিণাম হচ্ছে জাহান্নাম। ঠিক আছে? হুজুর আমার বন্ধু এই যে বসে আছে আপনাদের সামনে, ও হানাফি থেকে আহলে হাদিস অর্থাৎ সহিহ আকীদার অনুসরণ করতে শুরু করেছে। এজন্য ওর বাপ চাচা আর কাকারা যারা আছে ওকে সহ্য করতে পারে না, বাড়িতে নানান ধরনের টর্চার হয়। তো আজ ও জুমার সালাত আদায় করার জন্য ওদের মসজিদে গেছে, মানে ওদের যে মসজিদ আছে, তো ওইখানে হুজুর বলছে কুল্লু বিদাতিন দলালা অকুল্লু বিদাতিন দলালাতিন ফিন্নার, মানে ও বলল যে প্রত্যেক বিদাত পথভ্রষ্ট এবং প্রত্যেক বিদাতের পরিণাম জাহান্নাম বলল। বলার পরে হাত তুলে মোনাজাত শুরু করলো। আমার বন্ধু বলছে, তো বলছে যে এ ও কি বলল, ও যে বলল যে প্রত্যেক বিদাত পথভ্রষ্ট এবং প্রত্যেক বিদাতের পরিণাম জাহান্নাম, তারপর আবার হাত তুলে মোনাজাত করে বলছে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করুন। হয় হবে? আচ্ছা, ফোন দিয়ে ফোন করলে ফোন যায় তো নাকি? যদি রিচার্জ না থাকে ফোন লাগালে লাগবে তো। ওদের অবস্থা হয়েছে তাই, মানে বললেই হলো। আমার একজন বন্ধু আমাকে বলছে যে ওরাও তো ভাই চেষ্টা করে, ওরাও তো আল্লাহকে খুশি করার চেষ্টা করে, তো ওরাও তো পরিশ্রম করছে, অতএব ওরাও মনে হয় জান্নাতে চলে যাবে। তো আমি বললাম যে আমল কবুলের শর্ত কটা জানো? তো বলছে হ্যাঁ আমার তো জানা নাই, তাই বলছে। আপনারা জানেন আমল কবুলের শর্ত কয়টা? হ্যাঁ, দুটো। আলহামদুলিল্লাহ। কি কি জানেন বলেন তো?
আল্লাহ বিশ্বাস করা আর নবীর তরিকায় আমল করা।
জি আলহামদুলিল্লাহ। আমল কবুলের দুটো শর্ত। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্যে, এক নিমিত্তে তাকে খুশি করার উদ্দেশ্যেই ইবাদত হতে হবে, আমাদের সমাজের মানুষকে দেখানোর উদ্দেশ্যে না। অনেকে বলবে যে ছেলেটা অনেক ভালো গো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এই উদ্দেশ্যে না, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে। দ্বিতীয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতিতে করেছে সেম ওই পদ্ধতিতেই করতে হবে, নাহলে আমল করলেও আমল কবুল হবে না। তো তখন আমার ওই বন্ধুটাকে বললাম যে এই ঘটনা, আমল করে ঠিকই কিন্তু সেটা নিজের পদ্ধতিতে, রাসূলের পদ্ধতিতে নয়, অতএব ওই আমল প্রত্যাখ্যাত, বাতিল, চলবে না, গ্রহণযোগ্য হবে না, হাউজে কাউসার থেকে ফিরে আসতে হবে। তো অতএব বোঝা গেল যে আমল করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতেই এবং আল্লাহকে উদ্দেশ্য করার, খুশি করার উদ্দেশ্যেই। তো আমার বক্তব্য আমি এখানেই শেষ করে দিব। শেষ বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নিকৃষ্ট গান বাজনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমাদের যে সমস্ত যুবক ভাইরা এই গান বাজনাকে বুঝতে পারছে না, তারা এটাকে ফ্যাশন মনে করছে, সোসাইটি মনে করছে, সে সমস্ত ভাইদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করুক এবং পরিপূর্ণ ইসলামের ছায়াতলে আসার তৌফিক দান করুক এবং আমাদেরকে শিরক বেদাত বোঝার তৌফিক দান করুক, শিরক বেদাত মুক্ত আমল করার তৌফিক দান করুক। পরিশেষে একটা কথা বলে দিই যে যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, যেহেতু এই আলোচনাটা সোশ্যাল মিডিয়ায় যাবে, অনেকে সোশ্যাল মিডিয়াতে সেই বিষয়গুলো জানে, তো তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের সমাজের অনেক বক্তা আছে, তারা আমাদেরকে পথভ্রষ্ট করার প্রচেষ্টা করছে। তো সে সমস্ত বক্তাদেরকে আমাদেরকে বয়কট করতে হবে, যে কোনো মূল্যে তাদের ওয়াজ শোনা থেকে বিরত থাকতে হবে। একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে বেগানা নারীদেরকে দেখে তারা চক্ষু নত করবে, তাদের দৃষ্টি নত থাকবে, নিচে থাকবে। অথচ বক্তা বলছে যে তুমি যদি একটা সুন্দরী নারীকে দেখে প্রশান্তি পাও তাহলে that's enough for you, তাহলে আর কোনো কিছু লাগবে না। অতএব তুমি যদি কোনো নারীকে দেখে শান্তি পাও তাহলে সেটাই সবকিছু, এটাই প্রশান্তি। আল্লাহ বলছে নারীদেরকে দেখে বা বেগানা নারীদেরকে চক্ষু নত করো, বক্তা বলছে নারীর দিকে তাকালে প্রশান্তি পেলে এটাই যথেষ্ট। অতএব বোঝা গেল যে এই বক্তা শয়তানের পথে আহ্বান করছে, আল্লাহর পথে নয়। অতএব এই বক্তাকে বয়কট করতে হবে যে কোনো মূল্যে, যতই ইংরেজি বক্তব্য দেখ আর যতই স্টাইল ভাবে কথা বলুক। তো আমাদের সমাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত ফিতনা থেকে রক্ষা করুক, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্যে আমল করার তৌফিক দান করুক। আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। পরিশেষে আপনাদের সকলের কাছেই আমি ক্ষমা চাই, আমার বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মাদ্রাসায় পড়ুয়া কোনো স্টুডেন্ট নই, আমি জেনারেল লাইনের ছাত্র, পড়াশোনা করছি আপনাদের মতোই। তাই আমার ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমাকে ধরিয়ে দিবেন যে জায়গায় ভুল ছিল। আমি যদি বুঝতে পারি যে ভুল ছিল, কোরআন হাদিসের বাইরে হয়ে গেছে, অনায়াসে আমি সে ভুল থেকে ফিরে আসবো ইনশাআল্লাহ। আর আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কবুল করে, আমার নেক আমলগুলো, আপনাদের নেক আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করে। তো আমার বক্তব্য আমি এখানেই ইতি করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।